বলছে। কিন্তু হঠাৎ করে হিরণবাবু এতটা নিচে নেমে গিয়ে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে, সেটা আমিও মাঝে মাঝে ভাবছি, মানুষ জেতার জন্য কতটা নিচে নামতে পারে। মানে আমার বক্তব্য হচ্ছে এটা, আমি আজকেও ওকে আক্রমণ করতে চাই না, কিন্তু আমার মনে হয় কি বিজেপির কর্মীরা যারা বাংলা জুড়ে আছে বা ভারতবর্ষ জুড়ে আছে, তাদের কাছে একটা ভুল মেসেজ যাচ্ছে যে টিএমসি বা টিএমসি প্রার্থী তার কোনো কর্মীকে মার্ডার করেছে। একদমই না। কিন্তু সত্যি কথা আপনারা এখন সবাই জানেন, একটা অ্যাক্সিডেন্টাল ডেথ, সেটাকে রাজনীতি একটা রং মাখানো হয়েছে। আমার মনে হয় কি বাড়ির লোকেদের প্রতি আমার সহানুভূতি আছে। আমি জানি না কোন চাপে বা কিভাবে ওনারা এই কমপ্লেনগুলো করেছেন। তদন্ত চলছে, তদন্ত যত রকম সহযোগিতা লাগবে আমার মনে হয় সেটা আমরা সবাই করব। কিন্তু আমার মনে হয় কি সামনের দিনগুলো যদি এটা চলতে থাকে, সামনের দিনগুলো আরো খারাপ হবে। মানে একটা বাইক অ্যাক্সিডেন্ট যদি, আমি না চাই কেউ মারা যাক, বাট যদি কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ হয়, সেটাকে তাৎক্ষণিক একটা মানে একটা পলিটিক্যাল রং দিয়ে বলবে কি এই তো একটা কার চাপা দিয়ে বা এই চাপা দিয়ে মেরে ফেললো। আমার মনে হয় সেটা দুঃখজনক, মানে রাজনীতি মানে ইতিহাসের জন্য দুঃখজনক একটা এক্সাম্পল। আর একটু জিনিস, এটা একটু পড়াশোনা তো আমরা তো একটু অবজারভেশন থাকি, আমার মনে হয় হিরণের কোথাও একটা সমস্যা হয়েছে হয়তো আমাকে নিয়ে। আমরা দুজন একসাথে শুরু করেছিলাম আমাদের ক্যারিয়ার বলা যেতে পারে, বা ও হয়তো আমার চেয়ে একটু সিনিয়রও হতে পারে। হয়তো আমি একটা জায়গা পৌঁছে গেছি, ও একটা জায়গা পৌঁছতে পারেনি, তো সেই আক্ষেপটা এখন মনে হচ্ছে এখানে মেটাচ্ছে আর কি। তো আমি এত ব্যক্তিগত আক্রমণ, আমার তো ভারতী দিয়েও তো খুব টাফ। আমার মনে হয় কি Bharati Ghosh one of the toughest আমার মনে হয় কি আমি প্রার্থী হিসেবে পেয়েছি, এবং ভারতীর সঙ্গে আমার যথেষ্ট মানে হিরোর থেকে কম সম্পর্ক, কিন্তু যথেষ্ট ভালো মানে ঠিকঠাক সম্পর্ক ছিল। আমার মনে হয়নি কি 2019 নির্বাচনে ভারতী দি এমন কিছু আমাকে নিয়ে বলেছে বা করেছে বা কোথাও একটা কিছু হয়েছে। বা সন্তোষবাবু, তো সন্তোষ যখন 2014-র কথা বলছি, তিনি তো one of the biggest contender ছিলেন। মানে আজ অব্দি আমাকে নিয়ে কেউ এত পার্সোনালি নামেনি। ইনফ্যাক্ট আমি শুভেন্দু দার কথা বলছি বা সুকান্ত বাবুর কথা বলছি, মানে তারাও যখন কথা বলে, বা মিঠুন দাও যদি বলি, একটা বিশাল বড়, রুদ্রনীল ঘোষ, তারা যারা নিজেরা টিভিতে এসে বলেছে, প্রত্যেকে কিন্তু সম্মান দিয়েছে। আর যেটুকু সম্মান দেয়নি সেটা পলিটিক্যাল আইডিওলজির জন্য, কিন্তু ব্যক্তিগত দেবকে কেউ কোনোদিন পার্সোনালি কোনোদিন আক্রমণ করেনি।
কি বার্তা দেবেন?
দোষটা তো তাদের না, দোষটা তো যারা ভোটার তাদের। আজকে যে ভোটাররা যেই প্রার্থীগুলো গলি মারো গদ্দারো কো বা এরকম কথা বলছে, দেবের হাতে রক্ত দিয়ে মাখা, উইদাউট এনি তথ্য, এই যে বিভিন্ন রকম যে কথাগুলো, কথাগুলো বলা হচ্ছে, তারা বলছে কারণ পাবলিক তাদেরকে সাপোর্ট করছে, তারা দিচ্ছে বলে বলছে। তারা জানে এইভাবে বললেই হয়তো মানুষের কাছে এই তোমরা হেডলাইনে দিচ্ছ, যার কাছে যে বাজারে গেলে 10টা লোক জুটে না, তাকে তোমরা হেডলাইনে দিলে 1 লক্ষ মানুষের কাছে বাড়িতে বসে পেয়ে যাচ্ছে, ফেসবুকে চলে যাচ্ছে, পপুলার তো হচ্ছে। যারা যারা টিভিতে বক্তা রাখে, তারা যদি মাঠে নামে, রাস্তায় নামে, 10টা লোক তাদেরকে দেখবে না। দোষটা কাদের? দোষটা তোমাদের। তোমরা সেটা হেডলাইন করো বলে তারা সাহস পেয়ে যায়। তারা ভাবে এইটা বাজারে তো নামলে 10টা লোক নেই, তারপরে এই কথাগুলো বললে তাহলে হেডলাইন তো হয়ে থাকবো আমি, হেডলাইনের মধ্যে পপুলারিটি তো পাচ্ছি।
আমার মনে হয় এইটা দোষটা শুধু প্রার্থীর নয়, দোষটা মিডিয়া এবং এট the same time যারা ভোট দিচ্ছে ভোটের সময় তারা এরকমই লোককে খুঁজে খুঁজে বার করছে, তারা এরকম ভাবে কথা বলছে। ভোট দেবেন না, দেখবেন তারপর দিন থেকে সব চেঞ্জ হয়ে যাবে।
কথা শুধুমাত্র তো বিজেপির নেতারা না, তৃণমূলের নেতারা তো একইভাবে বলে।
আমি তো বিজেপির কথা বলছি না, সবারই কথা বললাম,
আপনি কি তাদের বিরুদ্ধে ভোট দেওয়ার কথা বলবেন তাহলে?
সবারই বিরুদ্ধে। আরে আমার তাদের বাদের কি, দেশটা তো বাঁচাতে হবে রে ভাই। At the end of the day.
কথা দাদা দাদা দাদা, হিরণ যেখানেই প্রচারে যাচ্ছে সেখানেই বলছেন, আপনারা কি আপনাদের সাংসদকে দেখেছেন?
দাদা সিনেমা করছেন।
পিংলা, ডেবরা, সবং প্রত্যেক জায়গায়, এবং প্রত্যেকে একটাই উত্তর, না দেখিনি সাংসদকে।
হিরণকে বলুন কাল থেকে আমার রোড শোতে আসতে। আমার রোড শোগুলো যে লোকগুলো তোর থেকে বেশি হয় তারা জবাবটা ভালো করে দিতে পারে, সংখ্যাও বেশি থাকবে, মার্জিন অনেক বেশি থাকবে, তাহলে বুঝতে পারবে যে কে হ্যাঁ বলছে কে না বলছে। তফাৎটা এইটা। উনি চারটে লোককে সামনে জিজ্ঞেস করছে যে পৌঁছতে পারেন তারা, তারপরে আমি তো 10, আমি এখনই যেটা ছিল 1 লক্ষ মানুষ ছিল রাস্তায় দাঁড়িয়ে, এই 1 লক্ষ মানুষের কাছে জিজ্ঞেস করুন। রাজনীতি ঠিক আছে, বাট আমার মনে হয় এই যে প্রশ্নটা করলে কালকে আরো চারটে প্রশ্ন করবে, এই তো দেব বলেছে, দেখো প্রবলেমটা হচ্ছে এটা। আরে তোমাদেরকে তো একটু বুদ্ধি লাগাতে হবে, ফিল্টার করতে হবে, আরে চ্যানেলে পাঠাতে হবে যে কোনো একটা ফুটেজ, একটা দুটো হেভি ওয়েট প্রার্থী আছে, চলো দুটো কতটা লড়াই লাগাতে পারি, আরে কিছু না ছাড়ুন না।